নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে চলে এসেছি ডিম কেক রেসিপি। দুটো ডিম দিয়ে এই কেকটা আমি বানিয়েছি। কি সুন্দর হয়েছে, নরম তুলতুলে। দেখুন ভেতরটা কি সুন্দর স্পঞ্জের মতন হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। ঠিকঠাক মাপ নিলে আপনার হাতেও কেক সুন্দর খেতে হবে, আপনিও বানাতে পারবেন। আমি যেভাবে কেক বানাই সেই রেসিপিটাই শেয়ার করছি। নিয়ে নেব দুটো ডিম। আমি যেভাবে মাপ বলবো মাপগুলো ঠিক সেই মতনই নেবেন। নিয়ে নেব দুটো ডিম। দুটো ডিম নিয়ে এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা ইচ্ছা করলে এটা মিক্সি মেশিনে বা মিক্সি জারে দিয়েও এটাকে মিক্স করে নিতে পারেন। নিয়ে নিয়েছি এক বাটি, এই হলুদ বাটির এক বাটি চিনি গুঁড়ো। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিলাম। এবার এই হলুদ বাটিরই দু বাটি ময়দা দেব, কিন্তু একসাথে দিয়েই মেখে নেব না। এই ময়দাটাকে ডিমের সাথে এক বাটি ময়দা এখন নিয়েছি, এইটাকে আমি ডিমের এই মিশ্রণটার সাথে অল্প অল্প করে আগে মিশিয়ে নেব। তারপর নেব আর এক বাটি ময়দা। এই বাটির ময়দা যেটা ছিল সেটা মিশিয়ে দিলাম। এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এই বাটিরই, হলুদ বাটিরই এক বাটি নিয়ে নিলাম সাদা তেল। তেলটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাপ যেটা করবেন সেই বাটিটার মাপেই সব কিছু নেবেন। আমি আগে এক বাটি ময়দা মিশিয়ে নিয়েছি, এখন আর এক বাটি ময়দা নিয়ে তার অর্ধেকটা দিয়ে মেশাচ্ছি। মিশ্রণটা একটু ঘন হয়ে এসেছে। এবার অল্প অল্প দুধ দিয়ে মিশ্রণটা বানিয়ে নেব। এই যে দুধটা আমি নিলাম, এটাও আমার হলুদ বাটির দু বাটি দুধ আমি এই কাঁচের গ্লাসটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। অল্প দুধ দিয়েছি, খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যেটুকুন ময়দা আছে সেটাও আমি মিশিয়ে নিলাম। তাহলে আমি দিলাম কি, এই হলুদ বাটিটারই দু বাটি ময়দা, এক বাটি চিনি, এক বাটি সাদা তেল, দু বাটি লিকুইড দুধ দেব। দুধটা কাঁচের গ্লাসে আসছে, আমি দেব এটা, ওই দুধটুকুনও আমার লাগবে, দু বাটি দুধ লাগবেই। মাপটা আপনারা যে বাটিতে করবেন সেই মাপটা ঠিকঠাক নেবেন। এবার 10 মিনিট মিশিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে আমি যে ড্রাই ফ্রুট রেখেছিলাম, কাজু, কিশমিশ, আমন্ড এগুলো রেখেছিলাম। একটু ময়দা মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো মোরব্বা। মোরব্বাগুলোকে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর কিছুটা মোরব্বা রেখে দিলাম ওপরে, কেকের ওপরে সাজিয়ে দেবার জন্য। এবার ড্রাই ফ্রুটগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ঘন হয়ে গেছে, তাই বাকি দুধটা দিয়ে আবার আস্তে আস্তে করে ব্যাটারটা বানিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে সম্পূর্ণ ব্যাটারটা বানিয়ে নেব। দিয়ে দেব বড় চামচের 1 চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। যাই দিই না কেন খুব ভালোভাবে মিশিয়ে নিতেই হবে। এবার দিয়ে দেব 1 প্যাকেট ইনো। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। ইনোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে ইনোর ফেনাটা যেন বেশি না হয়ে যায়। এইভাবে মিশিয়ে নিন। সব উপকরণগুলো সঠিকভাবে মিশিয়ে আমি নিলাম। এবার ব্যাটারটা কেক টিন মধ্যে দিতে হবে। আমার কাছে কেক টিন নেই, আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটিটার মধ্যে সাদা তেল দিয়ে চারপাশটা ভালো করে ব্রাশ করে নিলাম। এইভাবে ব্রাশ করে নেবেন যাতে কোথাও বাদ না যায়। সমস্ত বাটিটাকে তেল ব্রাশ করে নিতে হবে। দিয়ে দেবো একটা গোল করে কেটে বাটার পেপার। আর একটু তেল নিয়ে বাটার পেপারটার মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নেব। যদি আপনারা বাটার পেপার না পান, ঘরে না থাকে, সেখানে একটা যে কোনো সাদা পেপার কেটে দিতে পারেন, নিউজ পেপার ইউজ করবেন না। এইভাবে পুরো বাটারটাকে এবার বাটির মধ্যে ঢেলে দিলাম। এইভাবে ঢেলে দেবেন। দিয়ে একটু ঠুকে দিতে হবে যাতে বায়ু না থাকে। হালকা হাতে একটু ঠুকে দেবেন। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো লবণ। লবণটাকে 5 মিনিট গরম করে তার মধ্যে কেকের বাটিটাকে বসিয়ে দেবো।
দিয়ে দেবো ঢাকা 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকা খুলে
একটা কাঠি দিয়ে দেখে নেবো কাঁচা আছে কি না। কাঠির গায়ে একটু লাগিনি মানে হয়ে এসেছে। ওপর থেকে দিয়ে দেবো মোরব্বা আর ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেবো 2-3 ঘন্টা। একেবারে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। গ্যাসটাকে অফ করে দেবো। এবার নামিয়ে নিয়ে এসেছি একটা পাত্র। এইভাবে ঢাকা দিয়ে বাটিটা উল্টে দিয়ে একটু টোকা মারলেই আস্তে আস্তে করে কেকটা ওপেন হয়ে যাবে। এবার বাটার পেপারটা খুলে নিন। ড্রাই ফ্রুটগুলো দেবার জন্য খুব সুন্দর ডিজাইন হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে।
এইভাবে উল্টে দিন, ওপর দিকটা দেখুন নরম স্পঞ্জের মতন হয়েছে, একটুও পুড়ে যায়নি, সম্পূর্ণভাবেই কেকটা রেডি। এবার কেটে সম্পূর্ণভাবে পরিবেশন করলেই রেডি ডিম কেক। এইভাবে নিজে হাতে বানিয়ে বাড়ির লোককে কেক খাওয়ান, বাচ্চারাও খুশি হবে, বড়রাও খুশি হবে এবং আপনারও খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। স্পঞ্জের মতো নরম হয়েছে, নরম তুলতুল করছে, কোথাও একটুও পুড়ে যায়নি বেশি। আর ভেতর থেকে মোরব্বা ড্রাই ফ্রুটগুলো ভালো লাগছে দেখতে, খেতেও খুব সুস্বাদু হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে করে খেয়ে দেখবেন।
Thanks for watching my channel SS Das Kitchen.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।